রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি আজকাল সম্পূর্ণ ভিন্ন প্রেক্ষাপটে পরিচালিত হচ্ছে। জানা যায়, আওয়ামী লীগ আমলে ছাত্রলীগ নেতা গোলাম রাব্বানির চাপ প্রশাসন উপেক্ষা করতে পারত, কিন্তু বর্তমান প্রশাসন সাদিক কায়েমের চাপ উপেক্ষা করতে পারেনি। অতীতের সময়ে প্রশাসন রাজনৈতিক চাপ থেকে স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে পারত। বর্তমান সময়ে রাজনৈতিক নেতাদের প্রভাব ও চাপ প্রশাসনের উপর দৃঢ়ভাবে পড়ছে। ছাত্রলীগের বিভিন্ন ফ্যাকাল্টি ও শাখায় রাজনৈতিক প্রভাব বিস্তার এখনও আরও জোরালো হচ্ছে, যা প্রশাসনকে চাপের মুখোমুখি করছে। শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে রাজনৈতিক হস্তক্ষেপ বেড়ে গেলে শিক্ষা পরিবেশ ব্যাহত, সিদ্ধান্ত গ্রহণের স্বচ্ছতা কমে যায়। বিশ্লেষকরা সতর্ক করছেন, শিক্ষা প্রতিষ্ঠানের স্বায়ত্তশাসন ও শিক্ষার্থীর স্বাধীন মতামত রক্ষা করতে হবে, যাতে রাজনৈতিক চাপের কারণে নৈতিক ও প্রশাসনিক দুর্বলতা তৈরি না হয়। অতীতের তুলনায় বর্তমান প্রশাসন রাজনৈতিক চাপের মুখে বেশি নমনীয়। ছাত্ররাজনীতিতে অস্থিরতা, প্রশাসনিক দুর্বলতা ও শিক্ষা ব্যবস্থায় প্রভাব।